খুব সুন্দর টেস্টি মাছ। কেজি কত বাবা? রূপালী ইলিশ আজকের কেজি কত? 550 টাকা ফিক্সড, কিছুই কম হবে না। দেশি কাঁচা এটা কেজি কত? লেবু নেবু 50 টাকা হালি। 50 টাকা হালি হলে আমরা পিস হিসেবে নেই 10 টাকা পিস। আসসালামু আলাইকুম। আজ 12ই রোজা 1446 হিজরি, 13ই মার্চ 2025 ইংরেজি, 28শে ফাল্গুন 1431, রোজ বৃহস্পতিবার। যাচ্ছি বাজারে। বাজারে যাওয়ার আগে যার যার কাজ বুঝিয়ে দিয়ে তারপরে যেতে হয়। ওই বাসটায় ঘর নিয়ে যাচ্ছে, এ বাসটায় প্লেট পরিষ্কার করা হচ্ছে। আমার সাথে যাচ্ছে আমার ছোট ছেলে বিজয় ইসলাম, ও কিছু বাজারে প্যাকেট দেবো, বিভিন্ন জায়গায় যাবে। এক কথায় পবিত্র মাহে রমজানের এই 30টা দিনই আমার ছোটাছুটি অনেক বেড়ে গেছে। আপনাদের দোয়া নিয়ে এখন যাচ্ছি বাজারে। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। কি বাবা, কিছু বলেন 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 বলেন।
আমার তো অসুখ শরীর, বাড়ি বড়।
বাড়ি কোথায়? আলহামদুলিল্লাহ চলে এলাম উল্লাপাড়া পৌর মার্কেটে। এবার প্রয়োজনীয় বাজার করব এবং জানিয়ে দেব সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। প্রথমেই চালের দামটা জেনে নেব। আচ্ছা একটু আসেন, একটু দেখান একজন। বাসাই ডয়ারের 29, এটা কি রেট?
এটা 3100, 3080 টাকা রাখা যায় পাইকারি রেটে।
কেন 3000 টাকাই তো ভালো চাল, আপনার কাছে বেশি নেবেন কেন?
না, এটা ড্রায়ারের তো খরচ বেশি আর কি। আর ওই যে আপনার কোয়ালিটি থাকে, মানে পুরান কিছুটা নতুন মিক্সার থাকে চাউলের ভিতরে।
আচ্ছা এটাতে বোধহয় 25 কেজি না?
হ্যাঁ,
দেখ ওই চালটা দেখি,
এটা ধরেন যে আপনার আপনি নিলে 10 টাকা লেস করে দেওয়া যাবে আর কি, 1540 ধরেন।
এটা দেন 10টা দেন, তাহলে 10 দিয়ে 12 বস্তা।
10টা ছোট আর দুটো বড়।
মৎস্য মৎস্য এবার জেনে নেবো মৎস্যের দাম। চমৎকার মাছ। হ্যাঁ, এটা কি গাইটে নদীর না? সবই গাইটে নদীর। গাইটে নদীর মধ্যে শীতলও আসে, ইলিশও হয় এখন গাইটে নদী। আচ্ছা আচ্ছা যাই হোক, ওইটা কীভাবে কি রেট? 1300 টাকা কেজি রাখা যাবে। আর এই যে সুসরা মাছ 800 টাকা কেজি।
খুব ভালো
আপনার দাড়ি বোধহয় পাক ধরছে।
রং গাইছিলাম আমার
না না, এই যে দেন লাল হয়ে গেছে, মানে পাক ধরছে।
ওনা ওরই করছিলাম। গিন্নি করলো যে একটু রং টং করো ভালো দেখা যাবে না, মালিক কি সুন্দর দেখা যায় তোমার ছোট ভাই
আপনার গিন্নি রোগ দিচ্ছে,
দিবার গেছিল আর দিব না।
আর দেবেন না। এত বড় বড় মাছ নিলেন।
না দেশের মাছ। কোন দেশের মাছ?
এই যে বাঘাবাড়ি দুবেলার রাজশানা কালের মাছ, ভালো মাছ, একবারে যমুনার
আচ্ছা, তাহলে কত করে কেজি?
কেজি হলো 520 টাকা।
520 টাকা। খুব সুন্দর টেস্টি মাছ। কেজি কত বাবা? 400 টাকা কেজি। শিঙের কেজি কত? শিং 500। আচ্ছা, আর শোল 800। আর টাকির কেজি কত? টাকির কেজি কত?
টাকি স্যার 500 করে নেবো আপনার লেগে।
500 টাকা। আর এই যে ছোট ছোট গুচি মাছ কত? 800 টাকা কেজি। কি অবস্থা মাছের?
বোয়াল 500 টাকা কেজি।
বল, 500 টাকা কেজি।
500 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে।
এবার তো দাওয়াত ইফতারের দাওয়াত, হ্যাঁ ওই এক কথাই
লিলের মনে দিলে মনে হয়। এই তো দর্শক দেন বড় ভাই কি কথা বললো, প্রতিদিন ইফতারি চলে।
দাওয়াত তো।
রূপালী ইলিশ আজকের কেজি কত?
700 টাকা কেজি।
700 টাকা কেজি। ওয়েট ওয়েট চারটাতে কেজি, অর্থাৎ 250 গ্রাম গড়ে।
4 কেজি, 4 কেজি।
গলসা মাছ কেজি কত দাদা?
গোলসা 800 টাকা কেজি ভাই,
800 টাকা কেজি। আর ওই যে ট্যাংরা,
750 টাকা কেজি।
ট্যাংরা 750 টাকা কেজি। আচ্ছা, আর এই যে পাবদা ছোট মাছ
পাপ্তা হলো 340 টাকা কেজি,
40 টাকা, 340 টাকা কেজি।
340 টাকা কেজি।
আচ্ছা, আর ওই যে কাতল মাছ
কাতলটা 350 টাকা কেজি।
350 টাকা কেজি। আচ্ছা, এই পাশটায় বোয়াল দেখতে পাচ্ছি, বোয়াল কত?
বোয়াল 1100 টাকা কেজি।
বোয়ালের দাম এত হয় কেমন দাদা?
বড় বোয়াল যে।
আমার বাসা আপনার কাওয়াকের আপনার পাশেই আর কি। আমার বাসায় গ্রামের বাড়ি আঙ্গার, এখানে বাড়ি করা হয়েছে আর কি।
আঙ্গার কোন আঙ্গুর? সর আঙ্গারু, মেলা আঙ্গারু।
না, এই যে মেলা আঙ্গার। আমি ইঞ্জিনিয়ার সোহেল, আমার নিজের একটা কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, thank you দাদা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
মোয়া কেজি কত?
কেজি 550।
550। তো দর্শক, এই ছিল আমার আজকের মাছের বাজারের চিত্র। এবার দেখাবো গোস। আচ্ছা, আজকের কেজি কত কও? 1050। আবার 50টা বাড়া দিলে কে বাবা?
কেনাই লাগে হাজারের উপরে কেনাই পরে খাসি, কিভাবে কমাবো বল?
তাই
এই খাসিটা 7,000 টাকা দাম, 7 কেজি গোস্ত হবে।
তাই। আজকের রেটটা কি ভাইয়া? ই বাবা, অরিজিনাল দেশি। এই রাখো, অরিজিনাল দেশি দে 550 টাকা ফিক্সড, কিছুই কম হবে না।
গোস্ত কই? শুধু তেল। হ্যাঁ তাই আজকের কেজি কত?
700 টাকা।
700 টাকা কেজি। মোতালেব ভাই আজকে তো গোস্ত লাগবে। হ্যাঁ দেরি হয়ে গেল। লাল দাদা,
এটা লাল দাদা না, এটা ঠাকুরদা, এটা ঠাকুর।
ঠাকুরদা, কতটুকু ওজন আছে?
3 3.5 হবে
3 3.5। কেজি কত?
কেজি। এটা 380 টাকা, 380 টাকা।
380 টাকা। আর এই যে খাঁচার মুরগি
আর এগুলা আপনার হলো 270 টাকা সোনালি, 270 টাকা।
সোনালি, সোনালি 270 টাকা। আর যে নিচেরটা,
এর নিচে আছে হলে আপনার 280 টাকা, 300 টাকা লেয়ার।
এটা কি প্যারেন্টস নাকি?
না, প্যারেন্টস হলে আপনার 320 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা।
আর বলেরটা 290 টাকা আপনার, সরি 190 টাকা, 190, 200 টাকা বিক্রি, 190।
আর ব্রয়লার রেট আজকে? আজ 290 টাকা, 190। দামটা অনেকটাই বোধ হয় একটু স্থিতিশীল আছে, তেমন একটা বাড়েনি।
হ্যাঁ, মোটামুটি স্থিতিশীল আছে সব। না না, দ্রব্যমূল্য সব কিছুরই দাম কম বর্তমানে, এবার রোজার মধ্যে আর কি, গত বছরের তুলনায়।
কোয়েলের ডিম কি রেটে বিক্রি হয়?
12 টাকা আলি কাকা,
12 টাকা হালি কোয়েলের ডিম। কোয়েলের ডিম 12 টাকা হালি, তার মানে 3 4 12, 3 টাকা পিস।
সব 280 টাকা, 75 টাকা এরকম।
শ হিসাবে 280 টাকা। আচ্ছা, আর সাদা ডিম
সাদা ডিম 250 টাকা,
250, আর লালটা 260।
260 টাকা,
মেলাটাই নামছে না? আচ্ছা, 150 পিস তাহলে কত দিয়ে হয়?
5 কেজি
5 খাসি। আজকের রেট 36 টাকা সাদাটা, 38 টাকা লালটা। এখন বেশি বেশি করে ডিম খাবেন। এটা কত করে? হ্যাঁ কেন
45 টাকা কেজি কেনা।
তাই? আচ্ছা, পলিথিন লাগবেন না, ব্যাগই দেন, 2 কেজি দেন। কত হলো তাহলে?
80 টাকা দেন আপনি।
ডাটা কত করে?
টাকা 20 টাকা,
এই আটি কত?
18 টাকা কেনা।
তাই?
কাল 30 টাকা,
আচ্ছা, দুইটা দেন, দুইটা দেন, দেন দুইটা। আচ্ছা, তাহলে কত হলো?
40।
এই মিষ্টি কুমড়ো কত করে? মিষ্টি কুমড়া
40 টাকা, ওই বড় দুটো 50 টাকা এখন পিস।
পিস পিস 40 টাকা আর 50 টাকা। মতলব ভাই একটা নেন। পটল কত করে আজকে?
পটল 90 টাকা কেজি আর 120 টাকা কেজি।
পটল
1 কেজি 90 রাখবো না,
এ বাবা 1 কেজি 90। দেশি কাঁচা, এটা কেজি কত?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। কেন দাম বেশি কেন?
50 টাকা রাখবো না।
এগুলো 40 টাকা কেজি, মুখগুলো 40 টাকা কেজি।
হ্যাঁ, এই টোটাল মাপেন, টোটাল মাপেন, দেখেন কতটুকু হয়। যতটুকু কম রাখা যায় রাখবেন। কি গুটগুটে নিয়ে কেমন আছেন?
খুব ভালো আছি, তোরা দিয়ে বাজার করতেছি।
হ্যাঁ, বরবটি 30 টাকা আটি। আর এই যে সাজনের আটি 200 টাকা কি? ইদি বাবা রে। আর এই যে লেবু নেবু 50 টাকা হালি। 50 টাকা হালি হলে আমরা পিস হিসেবে নেই, 10 টাকা পিস। আমরা হালি হিসেবে নেবো না, পিস হিসেবে নেবো, 10 টাকা পিস। তাহলে যে কটা আছে সবই নেবো। তখন রাজি থাকলে এক চাপুন। মনটা একটু নরম করেন, রোজার দিন। এটা সরান, এটা সরান, ছোট বড় যা আছে বাছাই নাই। দেখেন রোজার মধ্যে কিন্তু সব জিনিসের দাম এবার কম।
50টা আলি হিসাবে একটু কম দেন
না, এই পলিটিক্স বাদ দেন। দেশি করলা কেজি কত? 60 টাকা কেজি, তাই? আর পটল 80 টাকা কেজি। আচ্ছা, আর গাজর 20 টাকা কেজি। কোনটা কত?
আলু 20 টাকা কেজি রাখা যাবে।
বাবা, 20 টাকা তো খুচরাই অবস্থা।
ভালো আলু ওটা ভালো। আচ্ছা, আপনার লেগে একটু কম।
আচ্ছা, আর ওই যে পেঁয়াজ
পেঁয়াজ হলো 28 টাকা।
আর একটু কমান যায় না? বস্তা নাই পেঁয়াজ?
আছে আছে, এনতে দিতে
হ্যাঁ, এদিকে এক মন দেন। এটা কত করে আদা?
এটা আপনার জন্য 130 টাকা কেজি রাখা যাবে।
আচ্ছা, আর রসুন কেজি কত?
রসুন এটা হলো 220 টাকা রাখা যাবে, পুরানটা,
220 টাকা। রসুন 220 টাকা পুরাতন।
পুরাতন। আর নতুনটার দাম এটা 130 টাকা কেজি দেশি আদা,
আর আচ্ছা, আর এটা দেশি আদা 130 টাকা। ও তাহলে ভাই কোনটা কয় কেজি নেবো?
আর এলসি হলো 90 টাকা।
পেঁয়াজ নেই এক মন।
চকচকে একবারে।
আচ্ছা, এটা 5 কেজির দাম কত?
এটা 2050,
5 কেজি। আর এটা 5 কেজি,
এটা হলো 3600, আর 50 টাকা কম রাখা যাবে আপনার জন্য, 3550 টাকা।
এটা রাখেন, আমাকে এটাই দেন।
আচ্ছা ঠিক আছে,
মানুষ সারাদিন রোজা থেকে, রোজার প্রধান আকর্ষণ হচ্ছে খেজুর আর শরবত, অথবা আমাকে এইটাই দেন।
এটা ভালো।
তাহলে এটা কেজি কত?
এটা আপনার 720 টাকা কেজি পড়বে।
720 টাকা কেজি। দেন, এটাই দেন, দুইটা দেন। আচ্ছা, এটা রেট কত?
এটা রেট হলো 5200 টাকা।
5200।
জি, এর নাম হলো ফুজি আপেল।
আচ্ছা বুঝলাম। আচ্ছা, এটা দেন। পচা টচা হবে না তো ভিতরে?
না, এটা হচ্ছে 80 পিস মালটা। এরও ঠান্ডা হাত দেন।
আচ্ছা, তাতে এটার মূল্য
এটার মূল্য আপনার দাম পড়বে 3400 টাকা, 15 কেজি মাল আছে।
দেন, এটাও দেন।
300 পিস কলা দিবেন, 20 টাকার কম ফেলান যায় নাকি?
20 টাকা কম ভাড়া যাবে, 20 টাকা ফেলান যাবে, 400 টাকা একবার কিনা দাম।
আচ্ছা 300 দেন, তাহলে 3 5 1500 না? কত করে তাহলে আজকে?
বেচতেছে 30 28 টাকা দাম আছে।
কয় কেজি দিবেন?
30 কেজি দিয়ে দিচ্ছি।
কত দেবো?
840 টাকা দিন।
হ্যাঁ তাই নেন।
840 টাকা।
কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। বাবা এই দিচ্ছেন বাড়াইছে।
এই দিচ্ছেন হয়ে গেছে একবারে লাচ্চা।
হ্যাঁ এটা কি লাচ্ছা? এই গোড়ালি লাচ্ছা, এই গোড়ালি লাচ্ছা। তাহলে এটা কতটুকু, কয় টাকা দাম?
এটা 200 গ্রাম 60 টাকা দাম।
200 গ্রাম 60 টাকা।
200 না 170 গ্রাম মনে হয় কমে গেছে, ওজন কমে গেছে।
হ্যাঁ তাই ওজন কমে গেছে,
হ্যাঁ হ্যাঁ, কোনে লেখলো?
রোজার জন্য ওজন কমে গেছে।
হ্যাঁ 170 গ্রাম।
এর দাম কত?
60 টাকা, খালি 60 টাকা।
অনলি 60 টাকা। আচ্ছা আজকে ডালটাই ভাজা।
ডাল নাই ভাজা।
আজকে ইফতারের পরে দেখি একটু খায় দেখবো কেমন।
ওটা আছে যে বোম্বে আছে, বনফুলের আছে।
আচ্ছা সবই ফুল দেখবো না, আজকে এটা দিবেন আমাকে, দেখবো, তারপর বলেন কেমন আছেন।
আচ্ছা ঠিক আছে, দেবো। আলহামদুলিল্লাহ।
আচ্ছা এটা কি চাল যেন?
এটা পুরাতন চিনি গুঁড়া মামুন চাল, এটা ধরেন পাইকারি 110 টাকা কেজি।
চিনি গুঁড়ো। এটা কেজি কত? 110 টাকা কেজি। আচ্ছা বুট
কমে গেছে মোটামুটি অনেক কম, এখন 95 টাকা কেজি।
কত?
ভালোটা সব।
95 টাকা সে শুরু থেকেই কিনতেছি, কি কন?
না না না, 105 টাকা 10 টাকা ছিল ভালোটা।
হ্যাঁ এইটা আজকে রেট কত?
আর অস্ট্রেলিয়ানটা হচ্ছে
এইটা কত আজকে বলেন? এইটা রেট কি?
95 টাকা।
90 টাকা রাখেন না, এনে যা আছে সব দিয়ে দেন। আচ্ছা 90 টাকা রাখেন। এটা কি বেসন?
জি, ওটা বাসন, ওটা অ্যাঙ্কর ডাল।
এটা কিসের বেসন? অ্যাঙ্কর।
জি, ওটা খুচরা 80 টাকা কেজি।
এটা কেজি কত? 80 টাকা কেজি। ভাতের চাল এটা কি?
জি, ওটা 66 টাকা কেজি, 29 চাল।
66 টাকা, এই যে বাঙ্গা বুঙ্গা চাল 66 টাকা কেজি। আচ্ছা আর পোলার চাল এটা
পোলার চাল এটা 110 টাকা কেজি।
110 টাকা। খেসারির ডাল
খেসারির ডাল 100 টাকা কেজি।
100 টাকা। এলসি মুসুর
এলসি মসুর 100 টাকা কেজি।
ঢাকা সুপার,
এটা ঢাকা সুপার নতুন উঠছে, এটা 140 টাকা।
এটা কি মটন নাকি?
জি, মটর ডাল নতুন উঠছে আমার কাছে, এটা 130 টাকা কেজি।
কেজি কত? 130 টাকা কেজি।
আর মুগ ডাল তিনটা আইটেম আছে আমার কাছে, এটা 150 টাকা কেজি, এটা 130 টাকা কেজি, এটা 180 টাকা কেজি।
আর এই যে মুগ, হ্যাঁ আর এটা 180।
80 টাকা। হ্যাঁ,
আচ্ছা আর মাসকলাই
মাসকালাই 170 টাকা।
170 টাকা কেজি। এটা তো বোধহয় মটর।
এটা মটর ডাল, এটা একটু পুরাতনটা, আগের মানে আগে গত বছর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। মিশ্রি, মিশ্রি কেজি কত?
মিশ্রি 130 টাকা কেজি।
130 টাকা। আর এটা ধনের গুঁড়া কেজি কত?
জি, ধনের গুঁড়া 300 টাকা কেজি, হলুদ 350 টাকা, মরিচ 350-ই, কমে গেছে মানে নতুন উঠছে।
300 টাকা কেজি। হলুদের গুঁড়া 350 টাকা। মরিচ 350। আচ্ছা আর এই যে ধনিয়া, আস্তা ধনিয়া
হ্যাঁ, আস্তা ধনে 200 টাকা, নতুন আছে 150 টাকা, নতুনও মাল ভালোটা আছে।
200 টাকা, 150 টাকা। আচ্ছা, আর এটা মৌরিটা,
আর মোহরি 180 টাকা কেজি, রাঁধুনি 400 টাকা কেজি, কালো জিরা দাম কমছে 380 টাকা সবচেয়ে ভালোটা।
আর রাঁধুনি, কালো জিরা, আর এই যে পাটনাই জিরা
পাটনা জিরা 575 টাকা কেজি।
575 টাকা কেজি, আর কালো এলাচ
জি। আর কালো এলাচ 2800 টাকা কেজি।
আর সাদাটা
সাদাটা 4500 টাকা, 4600 টাকা, 5000 টাকা, বিভিন্ন রকম বিভিন্ন
4500 টাকা, বিভিন্ন রেটে আছে। আচ্ছা, আর ওই যে তেলের রেট তো কমছে
তেল। লুজ তেল অনেক কম দাম, খুচরা এখন 175 টাকা বেচতেছে, 200 টাকার তো 175-এ নামছে অরিজিনালটা, ভালোটা সয়াবিন।
175। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অন্য অন্য তেল যে পাম আছে, সুপার আছে, এগুলো আরো কম।
চিনির রেট কি আজকে?
চিনি ধরেন 115 টাকা কেজি, 115 টাকা, 16 টাকা কেজি এরকম।
115 টাকা। অনেক ধন্যবাদ। ওই পাশটায় মোতালেব ভাই একটা লিস্ট ধরিয়ে দেবে, ওইটা আপনি
জি।
একেবারে শিশুনাম করেন, আমি আসছি। তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। চলছে পবিত্র মাহে রমজান, হিজরি 1446। গত বছরের রোজা, এর আগের বছরের রোজা আর এই বছরের রোজার বাজার অনেকটাই কিন্তু ভিন্ন মনে হচ্ছে অ্যাজ এ একেবারে সাধারণ মানুষ হিসেবে। কারণ পবিত্র মাহে রমজান মাসে অন্য অন্য দেশের কি চিত্র আমি জানি না, তবে আমাদের বাংলাদেশের একটা রেয়াজ হয়ে দাঁড়িয়েছিল সব কিছুর দাম বেশি নিতে হবে। তবে এবার এই 2025 সালের মাহে রমজানে প্রতিটি নিত্যপণ্যের দামই যথেষ্ট পরিমাণ কম। সর্বশেষ যে ভোজ্য তেল নিয়ে আমরা বিড়ম্বনায় ছিলাম সেটিও ইদানিং সমাধা হয়ে গেছে। এখন সেই ভোজ্য তেলের দামটাও অনেকটাই কম। হ্যাঁ, আমরা যারা সাধারণ মানুষ আছি তারা অবশ্যই চাইব প্রতিটি নিত্যপণ্যের দাম হাতের নাগালে থাক। তবে পাশাপাশি আমি যেহেতু কৃষি নিয়ে কাজ করি, আমি চাইব কৃষকরাও যেন ন্যায্য মূল্য পায়, তাহলেই আমাদের এই দেশ সোনায় সোনায় ভরে উঠবে। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। শুধু দোয়া চাই যেন আমি সুস্থ থেকে কাজগুলো করে যেতে পারি। এই দোয়া চেয়ে পৃথিবীর সমস্ত মানুষের জন্য প্রাণ উজাড় করা ভালোবাসা আর দোয়া করে শেষ করছি আজকের বাজারের ভিডিও চিত্র। আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।